তো গাইস, এখন আমি ধান ঝাড়বো। তখন এর মতো শেষ হয়ে গেল। হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সাড়ে সাতটা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো। শুভ সকাল শান্ত মন বন্ধু, তুমি আছো কেমন? রাত পোহালো ভোর হলো, আমি বন্ধু আছি ভালো। ভালো থেকো সারাদিন, তোমায় জানাই গুড মর্নিং।
তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি।
তো গাইস, যেখানে হচ্ছে ধান ঝাড়া হচ্ছে, আমি এপাশ থেকে উঠেছি উপরে ধান গাদার উপরে, আমি এখান থেকে নামাচ্ছি ধান, নিচে দিয়ে দিচ্ছি, আর নিচের থেকে পুরো ধরে ধরে একবারে নিচে যেটা ধান ঝাড়ছে সেখানে দিচ্ছি। চলো তাহলে দেওয়া যাক। তো গাইস, আগে আমি সে গাদার থেকে নামিয়ে নিচ্ছি ধানগুলো সব, তারপরে গুছ করে করে সেই ধান ঝাড়ছে সেখানে দিচ্ছি। এই দেখো নামাচ্ছি, নামাই নামাই তোমাদের একটা গান শোনাই, তাহলে শোনো।
তোমার জন্য ফিলিং ছিল আমার মনেতে,
বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে।
তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে।
মানে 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 ময়ে ময়ে
তিন সত্যি।
তো গাইস, মোবাইলটা এই পাশে রেখে দিলাম। এখন আমি সেই ধান ধানগুলো পাড়তেছিলাম উপর থেকে, নিচে ওই ধানগুলো পড়ে আছে, ওই ধানগুলো এখন আমি ইয়া করবো, এনে রাখি যেখানে ধান ঝাড়ছে। চলো তারপরে আমি ধান ঝাড়বো, এখন নিয়ে যাই। চলো। ময়ে ময়ে তোর সুনগরা তোর মুচকি হাসি, সুনগরা তোর মুচকি হাসি আমায় পাগল করিয়েছে। তো গাইস, সে পাশে ধান ঝাড়া হতে হতে আমি ধান দিচ্ছিলাম। এই পাশে দেখো এখন ঘাঁটা দিয়েছি গরুকে অষ্টমীকে, সে পাশে নবমী খাচ্ছে, এ পাশে নবমী খাচ্ছে, ঘাঁটা খাচ্ছে, ঘাঁটা খেয়ে যাবে সচা। কেন দেরি করছিস ঘাঁটাটা খাতে, তাড়াতাড়ি খা।
এসব কি বলছেন আপনি?
তো গাইস, এখন আমি ধান ঝাড়বো। তখন ধানটা নামাচ্ছিলাম, নামিয়ে সেই ধান ঝাড়ছে সেখানে দিচ্ছিলাম, আর তখন ধান ঝাড়বো।
खोल के पड़ी नहीं तेरी।
চলো
तो चलिए शुरू करते हैं।
চলো ধান ঝাড়া শুরু। তো গাইস দেখো এই পাশে ধান দেওয়া হয়ে গেছে মেশিনের কিনে, এখন যাব ধান ঝাড়বো। চলো তাহলে ধান ঝাড়া যাক। চলো সিনেমেটিক শট।
তো গাইস শুরু হয়ে গেছে, চলো ধান ঝাড়া দেখাই তোমাকে একটু। এবার দেখো। তো গাইস দেখো এপাশে আলু নিয়ে চলে এসেছে, সেই বন্ধারে আলু লাগানো হবে, এগুলো কাটবে তারপর লাগানো হবে, আগে ধান ঝাড়া হয়ে যাক।
তো গাইস আলু বস্তা চলে এসেছে, পাশে চলে এসেছে, আলু কাটা হবে এরপরে ধান ঝাড়ার পরে।
তো গাইস আজকের মতো আজকে ধান ঝাড়া হয়ে গেছে। এপাশে দেখো দেখাচ্ছি তোমরাকে, এই দেখো দেখো এই কুটিগুলো সাফা হবে, আর এই যে খড়কাটা দেওয়া হচ্ছে এখন। তো গাইস এখন স্নান করতে যাব, এখন আর দুটা বাজছে, চলো স্নান করে আসি।
তো গাইস স্নান করা হয়ে গেছে। তো দেখো,
তো গাইস যতগুলো ধান ঝাড়া হচ্ছে আর এক দুটি খড় আছে, খড়গুলো দেওয়া হলে তখন তারপর দেখাচ্ছি। তো গাইস খড় গাদা দেওয়া হয়ে গেছে, যতগুলো ধান ঝাড়া হয়েছে সেগুলো দেওয়া হয়ে গেছে। এপাশে মেশিন খাটানো হবে, মানে পাখা চালানো হবে, ধানগুলো উড়ানো হবে। এই চুন এটা দেওয়া ছিল, এখন পাখাগুলো পরাচ্ছে। আমি এটা নিয়ে এখন খেলা করছি। এই দেখো, এই হ্যালো চিক হ্যালো হ্যালো, এই দেখো আমার মুখটা, এই দেখো হাসিটা কত সুন্দর হেসে দিলাম। এই দেখো ভালো চিক হ্যালো, সবাই ভালো আছো।
তো গাইস মুরগিগুলো তুমি আলু গাছ খাচ্ছি। তুই থাকবি সুখে তুই স্বামীর ঘরে, এখানে যে দমে ঠান্ডা লাগছে।
তো গাইস পাখা পরানো হয়ে গেছে, এই দেখো পাখা পরিয়ে দিয়েছে। এই পাখাটা বাতাস দিবে আর তখন ধান উড়ানো হবে। যখন উড়াবে তোমরা আগে তখন দেখাবো। তো গাইস দেখো এই পাশে ধান উড়ানো হচ্ছে,
দেখো আরো লেগে গেছে মুরগি আলুগুলো।
তো গাইস ছুটছে দেখো কেমন, সব পালিয়ে গেল যা।
দমে ঠান্ডা লাগছে তো আমি কি করব, তার জন্য সোয়েটার পরেছি, মফলার বাঁধেছি।
জানি না।
হ্যাঁ গাইস আমাদের ধান উড়ানো হচ্ছে গাইস।
তো গাইস সবাই ভিডিওটা দেখেছো তো পুরো শেষ পর্যন্ত? চলো এবার যা যাক তাইলে। তো গাইস দেখো ধান উড়ানো বস্তায় পুরে দিয়েছে, এগুলো এখন ভিতরে হবে। এবার সে দেখো ভিতরে আসছে, চাঁদু মামা উঠেছে উপরে, চাঁদু মামা।
তো গাইস সন্ধ্যা হয়ে গেছে,
ছটা বাজছে। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.